আজকে একটা ওপেন মার্কেটে চলে আসলাম, খোলা বাজার যাকে বলে। Dollar this one $22।
লাগে তাহলে তোমার ইয়ে লাগবে।
না, আমি এমনি দেখতেছি এই যে হ্যাঙ্গিং, আমার এইগুলা কেনার খুব শখ। এগুলা বাসায় এই যে বারান্দার মধ্যে ঝুলাতে পারবো। এই সাইডেও গাছ আছে। Oh, here is chili plant. Come. Is it chili? Chili plant?
চিনি ধরা সহকারে একটা কিনো, ছোট না।
না, ছোটগুলো আবার বড় হয়, কিনলে ছোটগুলো কদিন পর বড় হবে।
তাও তুমি ধরা সহকারে পাবো একটা, আরো দেখো না। আব্বু আব্বু।
আমার গাছ দেখলেই মাথা ঠিক থাকে না, যখনই গাছ দেখি পাগল হয়ে যাই। এই যে দেখো, এটা কিন্তু ফুল সহ লেবু গাছ। এখানে আবার অনেক ক্যাকটাস। আমরা পরে খাবো, পরে খাবো। ধনিয়া, এই ধনিয়া পাতাগুলো অনেক মজার, অনেক ঘ্রাণ। ধরলেই দেখো হাত থেকে এত সুন্দর স্মেল আসছে। অর্কিড। এই যে আমড়া গাছ, বাট অনেক অনেক ছোট ছোট আমড়া, এত বড় না তো। নিবা একটা কিনি? এটা আবার বড় টবে দিলে কিন্তু বড় হয়ে যাবে গাছটা। লাস্ট ইয়ারে একটা যখন নিয়েছি তখন মরে গেছিল। এই যে লিচু গাছ, না একটা কাঁঠাল গাছ। আমি কিছু চিলি প্ল্যান্টস কিনতে এসেছি, বাট কোনো মরিচ গাছ দেখতে পাচ্ছি না। এই গাছটা কেনার আমার খুব শখ। সাইড থেকে এখন আউটসাইডে চলে আসলাম
তুমি গাছ মরিচ গাছ আমরা আসছি এখানে।
আমি। তাহলে দেখি কিছু প্ল্যান্টস দেখি, তোমরা ওই সাইডে যাও। একটা গোলাপ গাছ কিনবো নাকি ভাবতেছি। কনফিউজড। যেটা দেখছি, যেগুলো দেখছি এগুলো তো কিনবো না, যেটা দরকার ওইগুলাই কিনবো। দরকার যেটা দরকার ওইটাই পাচ্ছি না।
এই সাইডটায় যাই। Excuse me, how much this rose?
25, darling. Very nice rose.
Any rose plants is 25?
No, this side.
Only this side?
Yep, this is the black velvet. You look, they're very velvety, so that's 30.
Yeah. Oh, $30.
Yeah. So this, yeah.
Okay. Is it red rose or yellow?
Red rose, like you see.
Oh, red is here. Okay.
No, this one might be two color, I think, ma'am. Or orange.
Yeah, this is yellow.
Yeah.
Yellow.
Yeah.
Very nice.
And the standards are 35.
Those are 35. আমার হচ্ছে গোলাপ গাছ নেই, একটা গোলাপ গাছ কিনবো আমি। I think I would like to buy this one. Brother, I would like to take only one, but very good and healthy one. Yeah, give me, look, can you give me this one? Make it $20 for me.
Check over there.
Where? From there?
Yeah. Maybe he have 20. Yeah.
No, no, no.
35.
I like your plants.
35.
Okay, I'll think about it. Thanks. Let's see. I think I'll buy this one. যে জ্যাকফ্রুটও বিক্রি করে। They are selling jackfruit, কাঁঠাল। How much kilo jackfruit? $15 kilo. বাবা, স্বর্ণের চেয়েও দেখি দাম বেশি। How much this one?
That's about 4.9. 73.80, 73.90.
Why so expensive?
That's the price.
<laughs> You know, in my country, it's so cheap.
<laughs> Yeah, right. Yeah, I know.
Australian dollar, only $2 or $3 you can get whole.
Yeah.
Yeah, you can get whole jackfruit.
Yeah.